অন্যান্য বছরের ন্যায় এবারও মেলাঘর মৎস্যজীবীরা সমবায় সমিতির উদ্যোগে আগামী চব্বিশ এবং পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে শুরু হতে যাচ্ছে মেলাঘর পদ্মডেফা বড় লিগ এ ঐতিহ্যবাহী বড়শি বাইচ প্রতিযোগিতা। টিকিটের মূল্য একদিনের জন্য তিন হাজার টাকা আর দুদিনের জন্য দুদিনের পাঁচ হাজার টাকা। তাছাড়া রয়েছে পুরস্কারের ব্যবস্থা। সুতরাং বড়শি প্রেমিকের ভাইদের জন্য সুখবর, Tripura রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে বড়শি প্রেমিক ভাইয়েরা মেলাঘর ঐতিহ্যবাহী মেলাঘর পদ্মডেপায় বড় লিগ বড়শি বাইচ প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
আগামী চব্বিশ পঁচিশ তারিখ আমরা মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির উদ্যোগে বড়শিপ্রেমী ভাইদের জন্য আমরা বড়শির বাইশের আয়োজন করেছি। যারা যারা ইচ্ছুক তাদের প্রত্যেককে আসার জন্য আমরা নিমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে নমস্কার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.